এখন হয়তো আপনারা এটাই ভাবছেন যে আমি এখানে এসে প্রতিদিন কেন এতটা সময় কাটাই, কেনই বা এই বাচ্চাদের সঙ্গে নিজের সুখ দুঃখ ভাগ করে নেই। সে অনেক বড় গল্প, গল্পের শুরুটা এখান থেকেই। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। প্রায় এক বছর আগে।
সমাজে কিছু কিছু মানুষ আছে যাদের দাম দিতে চায় না এই ভদ্র সমাজ। তাদের জীবন আর সাধারণ দশটা মানুষের মতো এত সুন্দর না। খেয়ে না খেয়েই তাদের থেকে যেতে হয় রাস্তার কোনো এক কোনায়। তাদের মতোই দুই টোকাইকে নিয়ে সাজানো আজকের আমাদের এই গল্পটা।
এই নে, এটা তোর, এটা আমার।
ভাইয়া একটু রুটি দাও, ভাইয়া একটু রুটি দাও, ভাইয়া একটু রুটি দাও।
নিজের খাবারটা যখন অন্যের সাথে ভাগাভাগি করে খাওয়া হয় তখন মনের অনুভূতিটাই অন্যরকম হয়ে যায়, আর তখন তাদের মুখের হাসিটা দেখেই মনটা জুড়িয়ে যায়।
এই খুব ক্ষুধাও লাগছে রে, আমাদেরকে তো সব দিয়ে দিলাম, ক্ষুধা লাগছে।
হ্যাঁ রে ভাই, খিদা তো লাগছে, আমাদের কাছে তো টাকা পয়সাও নাই, কি করবি বল?
টাকা না নিয়ে গেলে বসও তো বকবে। চল কাগজ তোলাই চল, যদি টাকা পাই কিছু চল।
চল গাছের উপরে যাই বসি।
আয় আয়, এবার তুই আয়।
এ বন্ধু, অনেক তো হাঁপাই গেলাম, কাগজও তো অনেক কুড়ালাম সারাদিন, এগুলা কি করবি?
এখন এগুলা যাই বেচবো, বেচে বসকে টাকাগুলো জমা দিব। আর ক্ষুধা লাগছে, বসের থেকে টাকা নিয়ে খাবো।
হ, খাইতে লাগতো।
আচ্ছা, এখন একটু দম নেই।
এখন একটু বিশ্রাম নে।
বন্ধু আমাকে পঞ্চাশ টাকা দিছে, তোকে কত টাকা দিছে?
আমাকে পঁয়ত্রিশ টাকা দিছে, বুঝছিস?
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ।
বস তো প্রতিদিন একশো টাকা করে নিয়ে যাইতে বলছে, এখন কি করি বল? নাহলে তো মারবেই।
আচ্ছা, যত টাকা আছে থাক, এগুলো নিয়ে চল বসের কাছে যাই, বসকে যাই বুঝাই বলবো।
চল চল।
চল।
কিরে, তোদের আজকে এত দেরি কেন? সবাই টাকা দিয়ে গেছে।
বস আজকে একটু কাগজ কুড়াতে দেরি হয়ে গেছে, ওখানে বেচলাম, বেচে দেরি হয়ে গেছে, টাকা নিয়ে আসছি। টাকা দে, টাকা দে।
কিরে, মাত্র পঁচাশি টাকা? এই পঁচাশি টাকার জন্য তোদেরকে আমি খাওয়াই? তোদের দুজনে দুশো টাকা দেওয়ার কথা, পঁচাশি টাকা নিয়েছি। আজকে খাবার বন্ধ, যা
ভাই ক্ষুধা লাগছে বস, খুব ক্ষুধা লাগছে বস, তাও দিয়ে কিছু খায় নাই বস।
যা, আজকে খাবার বন্ধ,
বস টাকা, খাওয়ার টাকা বস, বস খাওয়ার টাকা বস, বস বস।
যা, আজকে তোদের খাবার বন্ধ, যা।
আজকে ক্ষুধা লাগছে, আজকে কিছু খাওয়াবো না রে।
হ্যাঁ ভাই, আজকে রাতে দেবে না।
ক্ষুধা লাগছে, টাকা দিল না।
চল।
চল।
এটাই তাদের জীবন। না আছে জীবনের লক্ষ্য, না আছে কোনো গন্তব্য। কেউ নেই এখানে তাদের এই জীবন যুদ্ধের সাক্ষী হবার জন্য। খাদ্যের সন্ধানেই দিন পার করে দেয় আর রাত্রি পার করে অন্ধকারের সাথে যুদ্ধ করে। তাদের জেগে ওঠার আগেই তাদের সাথে যে কোনো কিছু ঘটতে পারে। আমাদের চারপাশে এমন হাজারো জীবন যুদ্ধের গল্প থাকে। আমাদের সমাজ এমনভাবে এদের সাথে কথা বলে যেন মনে হয় এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। কেউ জন্মগতভাবে টোকাই হয়ে জন্মায় না, সবাই পরিস্থিতির শিকার। আসুন আমরা এদের সাথে ভালো ব্যবহার করি এবং টোকাই না, মানুষ হিসেবে একটু ভালোবাসি।
কিরে বন্ধু, তুই তো দোকানে থাকে বড় লোক হয়ে গেছিস।
কি টুকাই মোকাই ছেলে নিয়ে এসেছে দোকানে।
আরে শালা ছোটবেলায় এমন দুটা ফ্রেন্ড বানাইছি, বড় হয়ে শালা মান ইজ্জত সব খাচ্ছে শালা টোকাই।
কিরে কি ভাবতেছিস?
এই টোকাই, তোদের না দোকানে আসতে আমি মানা করছিলাম, তোদের জন্য আমার কাস্টমার হারাচ্ছে। হাট যা শালা লাঠি পড়ে।
দেখ দেখ দেখ, মানি ব্যাগটা পড়ে গেছে, দেখ ওই যে দেখ।
দেখ দেখ, মানি ব্যাগটা পড়ছে, টোকাইটা পাইছে, মনে হয় আর দিবে না, দেখি।
এই যে ভাইয়া, এই যে ভাইয়া, ভাইয়া,
এই টোকাই, কি হয়েছে, ডাকিস কেন?
ভাইয়া আপনার মানি ব্যাগটা পড়ে গেছিল।
আর মানি ব্যাগ?
আরে এটা তো আমারই মানি ব্যাগ। আরে ভাই কিছু মনে করিও না ভাই, তোমাদেরকে বকা দিয়ে ফেলছি, ঠিক আছে? এই যে নাও কিছু টাকা রাখো। নাও।
না ভাই আমাদের লাগবে।
না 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 ভাইয়া, না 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 ভাইয়া, না না, আপনি রাখেন।
আরে ভাই এটা রাখো, এটা কিছু কিছু নাস্তা করে নিও ভাই।
আপনি রাখেন। আমরা টোকাই হতে পারি কিন্তু লোভী না ভাইয়া, আপনি রাখেন।
আরে কিছু মনে করো না, হ্যাঁ? ধন্যবাদ ভাই।
ওই দেখ, ওরা অমন নয় বুঝলি, ওদের বাচ্চাদের মতো নিষ্পাপ মন।
হুম,
সেদিন ওদেরকে আমি স্টেশনে চকলেট দেওয়া দেখছি বাচ্চাদেরকে, ওরা কখনোই অমন না। দেখলি তো তুই সবকিছু?
হ্যাঁ এটাই তো দেখলাম। দেখ দেখ তোর ওই ভালো টোকাইগুলা দেখছিস না, ওইগুলো।
চল তো ওদিকে একটু যাই।
হ্যাঁ চলো
আজকে আমি এদেরকেই খুঁজতেছিলাম, ওদের সঙ্গে একটু কথা বলবো, চল।
চলো বলি কি বলি।
এই দাঁড়াও দাঁড়াও, আমরা তোমার সঙ্গে কথা বলার জন্যই আসলাম।
হ্যাঁ, আমাদেরকে বলতেছেন?
বসো বসো, তোমাদের সঙ্গে কথা বলার জন্যই তো আসলাম। তোমার নাম কি?
আমার নাম অন্ত।
তোমার বাসায় কেউ নাই?
না, আমাদের বাসায় কেউ নাই। আমরা এরকমই প্রতিদিন স্টেশনে কাগজ করাই, আর স্টেশনে ওই জায়গাটায় আমরা প্রতিদিন ঘুমাই। আমার বাসায় কেউ নাই।
তুমি পড়াশোনা করো না?
এদের আর পড়াশোনা, এদের তো কাগজ কুড়াতে দিন চলে যায়।
তুই চুপ কর তো।
আর হ্যাঁ, আমরা কিন্তু সব করতে পারি, এই যে এই এক থেকে একশো করে করতে পারি, আবার এবিসিডি ওটাও বলতে পারি সবগুলান, আবার ক খ আছে ওটাও বলতে পারি, তারপর বানান করতে পারি সবগুলানো, আম তারপর জাম, এগুলো সব করতে পারি, আমরা বানান করতে পারি।
তাহলে তুমি পড়াশোনা করবা আমাদের মতো?
আমাদেরকে আবার কি স্কুলে ভর্তি করে দিবে? আমাদের বাবা মা নাই, কেউ নাই, যেটা টাকা পাই ওইটা দিয়ে আমরা খাই। স্কুলে ভর্তি করা, তারপর পড়াশোনা করা, ওগুলার খরচ কি আমরা দিতে পারবো? আমাদের
তোমরা যদি পড়তে চাও তোমার পড়ালেখার খরচ আমি চালাবো। পড়তে চাও তোমরা?
এই পড়ালেখা করবি? করবি? পড়ালেখা করাবে, করবি?
মুই তো পড়ালেখাই পারো না,
এই স্কুলে গেলে পড়ালেখা শিখায় আমি শুনছি। যাবি?
যাবো না কেন?
হ্যাঁ যাই, আমরা পড়বো। পড়ালেখা করবি?
স্কুলে যেতে যাচ্ছিস, স্কুলে যেতে গেলে তো মনে কর সাদা শার্ট কালো প্যান্ট এগুলা তো লাগবে। দেখিস না স্কুলে সাদা শার্ট সাদা প্যান্ট পরে যায়।
ওগুলো আবার কই পাবো?
আরে ওগুলো চিন্তা করো না, আমি কিনে দিব।
আমরা কখনোই ভাবি নাই যে আমরা স্কুলে ভর্তি হবো, পড়াশোনা করব, তারপর সবাই যে ব্যাগ নিয়ে কি চাকরি করতে যায়। হ্যাঁ, আমরাও যাব বড় হয়ে, আমাদের খুব ইচ্ছা আমরা মানুষের মতো মানুষ হব। কিরে যাবো হবে কাল থেকে? কাল থেকে, কাল থেকে যাবো।
ভাইয়া ওদের একটু চুল দাড়িগুলো ভালোভাবে কাটে দিয়ে।
হুম, বসেন।
কি লাগবে আপু? এ তোরা আবার আসছিস, তোদের না কালকে আসতে বারণ করলো, যা এখান থেকে যা।
ভাইয়া ওদেরকে কিছু বলিও না, ওরা আমার সঙ্গে আসছে। সাদা শার্ট আর কালো প্যান্ট বের করেন তো। যাও শার্ট দুটো পরে আসো, যাও। ওই যে ওখানে যায়, ওখানে যে পাল্টাই আসো, যাও।
আচ্ছা তাহলে তোমরাও বাসায় যাও, আমিও বাসায় যাই, কালকে আবার আসিও। টাটা।
রে তোদের সমস্যা কি? কয়েকদিন থেকে আসতেছিস না, টাকাও দিচ্ছিস না। কালকে দেখলাম মেয়েদের সাথে ঘোরাঘুরি করছিস, ভালো পোশাক কিনছিস, এত টাকা কই থেকে পাচ্ছিস দেখি?
বস বস আমরা আর এসব করতে চাই না বস, আমরা পড়াশোনা করতে চাই বস। এসব কাজ বাদ দিয়ে এখন আমরা পড়াশোনা করতে চাই, সাধারণ দশটা মানুষের মতো বাঁচতে চাই বস।
বস আমরা এগুলো করতে পারবো না বস, আমরা পড়ালেখা করতে চাই বস, প্লিজ বস আমাদের এগুলো থেকে মুক্তি দেন বস।
তোদের পড়াশোনার গোষ্ঠী মারি আমি, আমার টাকা লাগবে। দে তোদের দুটা ব্যাগ দে, আর কাল থেকে রেগুলার একবারে টাকা যেন পাই বলে দিলাম। দে ব্যাগ দে, ব্যাগ দে।
না বস, নিও না বস, বস আমরা এগুলো আর করতে চাই না বস, বস বস এগুলো আর আমরা করতে চাই না বস, এগুলো কাজ বস, বস ব্যাগগুলো দেন বস।
দোস্ত কাঁদিস না, বুঝছিস, মোর একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
বন্ধু, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল রে বন্ধু। আমাদের মতো টোকাইদের এমনই হয় রে। তোকে বাঁচাতে পারলাম না রে।
বেশ কিছুদিন ধরে তাদের জন্য স্কুলের সামনে ওয়েট করি, কিন্তু তাদের কোনো খোঁজ নেই।
কিরে, তোর টোকার বন্ধ করে আজকেও আসকে নাই?
আরে জানি না রে কি যে হয়েছে ওদের, দুই দিন ধরে কেন জানি আসতেছে না। চল আমরা চলে যাই।
তারপর থেকেই দেখা যায়নি তাদের এই স্টেশনে। জানি তারা আসবে, আবার দেখতে পাবো তাদের এখানে, এই আশাতেই আসা আমার এখানে।